তো car bus lover চ্যানেলের সমস্ত বন্ধুদের সুস্বাগতম জানিয়ে সেই বহু প্রতীক্ষিত মালতী ট্রাভেলসের লাক্সারি ভলভো মডেল বাসের রিভিউ নিয়ে চলে এসেছি। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন এই বাসের রিভিউ আনার জন্য। বন্ধুরা, আমরা ঘুরতে যেতে ভালোবাসি, আর ঘুরতে যাওয়ার জন্য যে বাসে আমরা যাই সেই বাসটা আমরা চাই যেন খুবই ভালো কমফোর্টেবল বাস হয় এবং সমস্ত রকম সুবিধা এর মধ্যে থাকে। আর এই বাসটি সেই রকম একটা বাস যার মধ্যে সমস্ত সুবিধা রয়েছে, যেমন এসি থেকে শুরু করে best comfortable push back seat, charging point, best sound কোয়ালিটির স্পিকার, প্লাস রয়েছে বড় সাইজের টিভি, তার সঙ্গে এয়ার সাসপেনশন বাস রয়েছে এটি, সঙ্গে ওয়াইফাইয়েরও সুবিধা রয়েছে এই বাসে। তো সমস্ত রকম ফ্যাসিলিটি এই বাসে পেয়ে যাবেন। কিন্তু বাসটা কেমন হবে সেটা একবার দেখতে হবে বস। তো চলুন বাসটা দেখে নিই। তার আগে বলে নিই, যারা এই বাসটি দেখার পর ভাড়া করতে চাইবেন অবশ্যই স্ক্রিনে এবং ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে একটু এন্টারটেন্ট করি। তো মানে শুধু দেখো বন্ধুরা, এখানে টিভি কিরকম ডান্স হয় রে, আর এদিকে দেখো মোর দাদারা কিরকম ডান্স করে রে, পুরা মনে হবে যেন কম্পিটিশন হয় রে এখানে। তো এই গাড়িতে করেই আসছেন মালতী ট্রাভেলসের ওনার মেজো দাদা ভাই বাসটাকে নিয়ে যাওয়ার জন্য। তো যথারীতি পর্দা টেনে গাড়ির ফ্রন্টের লুক উন্মোচন করা হবে। তো হ্যাঁ বস, এই সেই ভলভো লুক, আর যেটা কোন বডি বিল্ডার্স বানিয়েছে নিশ্চয়ই বলতে হবে না, বিএস বডি বিল্ডার্স, যারা অলরেডি পুজোর থালা হাতে তুলে দিচ্ছে ওনার পক্ষের। তো একটু গাড়িটা পুজো করে নেওয়া হবে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি সবারই খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, পুজো হতে হতে কিছু কথা জানিয়ে রাখি আপনাদের, মালতী ট্রাভেলসের মেজদার আরও গাড়ির রিভিউ অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই ডেসক্রিপশানে দেখতে পারেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে ওই ভিডিওর, আপনারা দেখে নিতে পারবেন আরও কিছু বাসের রিভিউ। তো বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, প্লাস যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন প্লিজ। আর এই বাসটা স্পেশালি শেয়ার করতে ভুলবেন না যেন, কারণ ভলভো মডেলের সমস্ত ফ্যাসিলিটিযুক্ত এত সুন্দর একটা বাস রয়েছে। তো যথারীতি গ্যারেজ ওনার মালিককে গাড়ির চাবি তুলে দিচ্ছেন, প্লাস এখানে স্টাফেরাও রয়েছে যেনাদের জন্য এত সুন্দর গাড়ি তৈরি হয়েছে। তো নারকেল ফাটিয়ে শুরু হলো শুভ উদ্বোধন গাড়ির। তো চলুন আমরা এবার দেখে নেব রিভিউটা।
তো বাসে কী কী ফ্যাসিলিটি রয়েছে এখানে দেওয়া রয়েছে, যেগুলো অলরেডি আমি বলে দিয়েছি আপনাদের। তো এই হচ্ছে মালতী ট্রাভেলসের লোগো লাভ ডিজাইনের ওপর। তো যেহেতু Volvo model, Volvo nine six double জিরোর অরিজিনাল হেডলাইট রয়েছে, তার সঙ্গে রয়েছে অরিজিনাল ব্যাক লাইট, সঙ্গে লুকিং গ্লাসও ভলভোর অরিজিনাল দেওয়া রয়েছে। তো নিচে লেখা রয়েছে রাহুল স্টিকারের ওপর। তো বাসের সামনে একটি লাইটিং বোর্ড রয়েছে, প্লাস মালতী স্পেশাল লেখা রয়েছে স্টিকার দিয়ে। এই গাড়িটি ভলভো মডেল হলেও এর গ্লাস বডি রয়েছে, যেখানে Malati travels এবং উড়ন্ত পাখি লেখা রয়েছে স্টিকার দিয়ে। তো বাসের একবার নিচে শুয়ে লেখা রয়েছে মালতী, সঙ্গে সাইড বডিতে লেখা রয়েছে রনিতা। এই হচ্ছে ভলভোর অনুকরণে করা গাড়ির ফ্রন্ট লুক এবং যার নিচে ডিজে লাইটও রয়েছে, সঙ্গে হেডলাইটের পাশে দুদিকে দুটি লিওন চেন লাইটও রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো গাড়ির ব্যাক গ্লাসে লেখা রয়েছে মালতী, আর ব্যাক গ্লাসটা পুরো ভলভোর মতোই রয়েছে, সঙ্গে এখানে ইগলের একটা দারুণ স্টিকার রয়েছে। তো গাড়ির পেছনটা ভলভোর মতোই তোলা রয়েছে, প্লাস এখানে রঙের কাজ প্রিমিয়াম টাইপই হয়েছে। দেখুন এখানে কিছু বিল্ডিংয়ের ছবি রয়েছে, স্থাপত্যের ছবি রয়েছে, প্লাস প্রিমিয়াম গাড়ি প্রিমিয়াম রং করা হয়েছে। এখানে দেখুন একটা নতুনত্ব রয়েছে, এখানে রয়েছে লিওন চেন লাইট, প্লাস ভেতরটা গ্লাস রয়েছে, যেটা ফার্স্ট টাইম এখানে হলো, মানে কোথাও কোনো বাসে হয়নি। প্লাস এখানের সাইডে সাইড ইন্ডিকেটার এলইডি লাইট রয়েছে, এলইডি লাইটগুলো দেখুন একদম premium quality plus colourful L E D light রয়েছে। বাসে রয়েছে একটি মার্সিডিজ লোগোর ছবি। তো এবার দেখে নিন মালতী ট্রাভেলসের সেই ভলভো মডেল বাসের সাইড লুক, যেখানে ভলভো মডেল হলেও গ্লাস বডি দেওয়ার জন্য একদম আলাদা রকম লাগছে বাসটাকে। তো বাসটায় অনেক কিছু নতুনত্ব করা হয়েছে, ভলভো মডেল হলেও প্রপারলি ভলভো মডেল করা হয়নি, অনেক কিছু এক্সট্রা চেঞ্জেস করা হয়েছে বাসটাতে। সঙ্গে এই বাসটার বাম্পার ডিজাইনটা দেখুন, যেটাও আলাদা রকম করা হয়েছে, প্লাস এর পুরো নিচে এলইডি লাইট দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো নিচেটা কত সুন্দর লাগছে। তো চলুন প্রিমিয়াম বাসের প্রিমিয়াম এলইডি লাইট যুক্ত সিঁড়ি দিয়ে ভেতরটা দেখে নিই। তো এখানে নিচে ফ্লোরে গ্রিন রঙের এলইডি লাইট রয়েছে, প্লাস সিটগুলো জাস্ট দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, একদম কোয়ালিটিফুল সিট রয়েছে, যেখানে মালতীর ব্যাচিং রয়েছে দেখতেই পাচ্ছেন। প্লাস যে কোম্পানির সিট করেছে তার এখানে ব্যাচিং রয়েছে। তো সিটগুলি প্রিমিয়াম হওয়ার জন্য এর হ্যান্ড রেস্ট খুবই ইজি, সঙ্গে এর জাস্ট কাপড়টা দেখুন এত মোলায়েম, এত শাইনিং, এত সুন্দর সিট, কি বলবো আপনাদেরকে, খুবই ভালো লাগবে আপনারা যারা জার্নি করবেন এই সিটে বসে জার্নি করতে। তো এই বাসটি sixty four plus cabin, total সত্তর সিটার বাস রয়েছে। বাসের সাইডেই রয়েছে পুশব্যাকের সুইচ, আর এই সিটগুলো খুবই ইজি হয় পুশব্যাক করতে, কোনো কষ্টই হয় না। তো বন্ধুরা দেখুন পুশব্যাক করলে বাসের সিটটা কতটা হেলে যায়।
এই হলো আমাদের ড্রাইভার মশাই, যিনি পুশব্যাক করা হেলানো সিটে বসে রয়েছেন এবং পুশব্যাক করার পর এর গ্যাপটা কতটা থাকে দেখুন। সামনের সিটেও পুশব্যাক করা রয়েছে, যথেষ্ট গ্যাপ রয়েছে। আশা করছি কারো কোনো প্রবলেম হবে না। তো বাসের পেছনে রয়েছে একটি হ্যান্ডেল প্লাস বোতল রাখার জায়গা রয়েছে, রয়েছে ডাস্টবিনের জন্য জালির সঙ্গে ফুট রেস্ট রয়েছে। তো বাসের লাইটিং দেখুন, যেখানে রয়েছে লাগেজ র্যাকে ডায়মন্ড কাট লাইটিং, যেটা বিএসবিবি ফার্স্ট টাইম কোনো ট্যুরিস্ট বাসে করলো, মানে বিএসবিবিতে এই লাইটিং ফার্স্ট টাইম হলো, গোটা West bengal কেন সারা ভারতবর্ষে নেই। তো এখানে সাউন্ড সিস্টেমের জন্য রয়েছে হাই কোয়ালিটির সোনি স্পিকার, সঙ্গে প্রত্যেক লাগেজ র্যাকে ডিভাইডেড ডিজাইনে রয়েছে চার্জিং পয়েন্ট দুটি করে, প্লাস ডিভাইডেড ডিজাইনের বিভিন্ন কালারের এলইডি লিওন লাইট রয়েছে। দেখুন এখানে লাল লিওন লাইট রয়েছে। তো বন্ধুরা লাগেজ র্যাকের লাইট তো নতুনত্ব দেখলামই, তার সঙ্গে আরও একটা নতুনত্ব জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। নিচে রয়েছে এসির পয়েন্ট, আর যেখানে রয়েছে লাইট, যেখানে নাম্বারিং দেওয়া রয়েছে প্রত্যেকটা সিটের। এটা একটা নতুনত্ব জিনিস যেটা খুবই ভালো, প্রত্যেকটা প্যাসেঞ্জারের জন্য খুবই সুবিধাজনক হবে। দেখুন এখানে সিট নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা সিটের উপরেই রয়েছে এরকম এসির পয়েন্ট, যেখানে ব্লু লাইট রয়েছে, এসির হাওয়া আসার পয়েন্ট রয়েছে, প্লাস এখানে সুইচও রয়েছে অন অফ করার জন্যে, সঙ্গে এক্সট্রা করে হাওয়া আসার জন্য এখানে জালি পয়েন্ট রয়েছে এসির জন্য। প্লাস পুরোটাই দেখুন ফটো ফ্রেমের মতো ডিজাইন করা রয়েছে লাগেজ র্যাকের নিচে গোল্ডেন কালারের। তো বাসে রয়েছে এরকম দু দুটি মুভিং ডিজে লাইট, তো লাইটে কোনো কমতি হবে না বস। বাসের সিলিং ডিজাইনটা প্রিমিয়াম ডিজাইন রয়েছে, এখানে two in one combo L E D light রয়েছে মিডিলে রাউন্ড, প্লাস ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কেমন। এখানে রয়েছে D J light, move D J light ছাড়া এমনি ডিজে লাইটও রয়েছে, সঙ্গে সাইডে এলইডি লাইটও রয়েছে মিডিলে, দেখুন গোলাপি সবুজ কালারের। বাসে ড্রাইভার কেবিনে যাওয়ার গেট রয়েছে, যেখানে গ্লাসের ওপর বিএস বডি বিল্ডার্সের নাম্বার রয়েছে, প্লাস ডিজাইন রয়েছে। আর এই বাসে রয়েছে বিয়াল্লিশ ইঞ্চির বিশাল বড় সাইজের একটা টিভি, যেটা পিছন থেকে দেখতেও কোনো অসুবিধা হবে না। প্লাস এর সিলিং ডিজাইনটা আরও একবার দেখুন, দু সাইডে দেখুন গোলাপি কালারের চেন লাইট গেছে, প্লাস হলুদ কালারেরও চেন লাইট রয়েছে ভেতরের দিকে। আর এখানে ডিজাইনগুলো দেখতেই পাচ্ছেন কীরকম ডিজাইনগুলো রয়েছে, প্লাস লাইট রয়েছে। বাসের পেছন সিটও রয়েছে পুশব্যাক সিট, আর যার পেছনে রয়েছে একটি জেবিএল এর সাবউফার, যেটা কারণবশত দেখাতে পারলাম না বন্ধুরা, সরি। আর এখানে লাগেজ রেখে দেখুন একটা লেজার ফোকাস লাইট রয়েছে। তো বাসের ফ্লোরে কীরকম ডিজে লাইট খেলছে জাস্ট দেখুন, প্লাস এর ভেতরে ইন্টেরিয়রটা আরও একবার দেখে নিন। এর সঙ্গে এর সাউন্ড সিস্টেম কেমন রয়েছে তাও আপনাদেরকে শুনিয়ে নেবো বন্ধুরা। তো চলুন সাউন্ড সিস্টেমটা শুনে নিই। চলে এলাম ড্রাইভার কেবিনে, যেখানে রয়েছে মা কালীর মূর্তি পেতলের সিংহাসনের ওপর, প্লাস এখানে রয়েছে দেখুন কিছু দেবদেবীর মূর্তি। তো এটি অশোক লেল্যান্ডের B S six phase two chassis মডেলের ওপর বাস রয়েছে। তো এবার দেখে নিন বাসের ইন্টেরিয়ারের উপরের সিলিং ডিজাইনটা, যেখানে পাখা থেকে speaker plus first aid box রয়েছে, এলইডি লাইট, প্লাস এদিকেও পাখা স্পিকার রয়েছে। তো এদিকে রয়েছে কিছু সুইচ লাইট কন্ট্রোলের জন্য, প্লাস এখানে ওয়াইফাইয়ের মেশিন বসানো রয়েছে, দেখতেই পাচ্ছেন।
তো বাসের ড্রাইভার কেবিনে রয়েছে একটি লাগেজ রেক, যার সাইডেই রয়েছে একটি সিক্স চ্যানেলের মিক্সচার, প্লাস এই লাগেজ রেকটা এতটাই বড় এখানে কেউ চাইলে শুইতেও পারবেন। তো এইবার দেখে নিন বাসের ড্রাইভার কেবিনের সিট ক্যাপাসিটিটা। এখানে ছজনের সিট থাকে, কিন্তু এখানে যে জায়গা রয়েছে ছজনের বেশিও আরামসে বসে শুয়ে যেতে পারবে। তো এই ছিল বন্ধুরা মালতী ট্রাভেলসের সেই মেজদার লাক্সারিয়াস ভলভো মডেল টুরিস্ট বাসের ফুল রিভিউ। ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো টাটা বাই বাই করলাম। তো জয় হিন্দ, জয় ভারত।